বন্ধু বান্ধবের দেখা দেখি
একটা দুইটা টান,
সেই টানেতে ভইরা গেল আমার মন প্রাণ।
বন্ধু বান্ধবের দেখা দেখি
একটা দুইটা টান, সেই টানেতে ভইরা গেল আমার মন প্রাণ।
যে ঠোঁটে ছিল আমার
রোনারি চুয়াল, সেই ঠোঁটে কেন আজ গাঞ্জার দুয়ার।
যে হাতে ছিল আমার
কলেজের ফাইল, সেই হাতে কেন আজ ফেন্সি ডাইল।
ডাইল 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 রে বাবা ডিব্বা ভরা ডাইল,
পুলিশ দিয়ে মাইরে বাবা সরকার দে গাইল। ডাইল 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 রে বাবা ডিব্বা ভরা ডাইল, পুলিশ দিয়ে মাইরে বাবা সরকার দে গাইল। এখন আমার নাই কোনো গতি,
বাপের টাকায় জ্বালাইলাম বাতি।
এখন আমার নাই কোনো গতি, বাপের টাকায় জ্বালাইলাই বাতি।
5 6 এ ভালোই গেল,
7 এ শুরু, 9 10 এ হয়ে গেলাম গাঞ্জার গুরু।
5 6 এ ভালোই গেল,
7 এ শুরু,
9 10 এ হয়ে গেলাম গাঞ্জার গুরু।
আরে এখন আমায় গাঞ্জা না ছাড়ে, ফেন্সি আমায় ডাকে বারে বারে। এখন আমায় গাঞ্জা না ছাড়ে, ফেন্সি আমায় ডাকে বারে বারে।
ভালো লাগা শুরু হয় ক্লাস 8-এ এসে, প্রেমের নেশা জাগে আমার ক্লাস 9-এ বসে। আরে ভালো লাগা শুরু হয় ক্লাস 8-এ এসে, প্রেমের নেশা ধরে আমার ক্লাস 9-এ বসে। আরে প্রেমে যখন শেখাই আমি,
নেশা আমার হয়েছিল সঙ্গী।
প্রেমে যখন
শেখাই আমি, নেশা আমার হয়েছিল সঙ্গী।
পকেট ভরা মানি তাকে স্কুলেতে বসে, টানাটানি শুরু হয় কলেজেতে এসে। আরে পকেট ভরা মানি তাকে
স্কুলেতে বসে, টানাটানি শুরু হয় কলেজেতে এসে।
আরে
রুনা তো মন বুঝে না, পয়সা ছাড়া দেহ জুড়ায় না। রুনা তো মন বুঝে না, পয়সা ছাড়া দেহ জুড়ায় না। বন্ধু বান্ধবের দেখা দেখি একটা দুইটা টান, সেই টানেতে ভইরা গেছে আমার মন প্রাণ।
যে ঠোঁটে ছিল আমার
রোনারি চুয়াল, সেই ঠোঁটে কেন আজ
গাঞ্জার দোয়া। যে হাতে ছিল আমার
কলেজের ফাইল, সেই হাতে কেন আজ ফেন্সি ডাইল। ডাইল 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 রে বাবা ডিব্বা ভরা ডাইল,
পুলিশ দিয়ে মাইরে বাবা সরকার ডাইল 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 রে বাবা
দে গাইল। ডিব্বা ভরা ডাইল, পুলিশ দিয়ে মাইরে বাবা সরকার দে গাইল।
এখন আমার নাই
কোনো গতি,
বাপের টাকায় জ্বালাইলাম বাতি।
ও এখন আমার নাই কোনো গতি, বাপের টাকায় জ্বালাইলাম বাতি।
আরে রুনার মতো লোকাল মাইয়া আছে শত শত, এসব মায়া থেকে রাজীব দূরে দূরে থাকো।
আরে রুনার মতো লোকাল মাইয়া আছে শত শত, এসব মাইয়া দেখে
হৃদয় দূরে দূরে থাকো। রুনা তো মন বুঝে না,
পয়সা ছাড়া দেহ জুড়ায় না। রুনা তো মন বুঝে না, পয়সা ছাড়া দেহ জুড়ায় না।